বন্ধুরা, রেসিপি চিংড়ি মাছ দিয়ে পটলের দোরমা আমার পাশে থেকে ফুল ভিডিওটি দেখার অনুরোধ রইল। নমস্কার বন্ধুরা, KHUKU food kitchen এ সবাইকে স্বাগত। আমি আবার চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে আপনাদের মাঝে শেয়ার করতে। তাহলে চলুন রেসিপিটা শুরু করা যাক। এখানে 6টা পটল নিয়েছি, বড় বড় সাইজের, বড় বড় বেশ মোটা মোটা। খুব ভালো করে ধুয়ে নিয়ে একটা ছুরির সাহায্যে গাটা চেঁচে নিচ্ছি। আপনারা চাইলে এটা বটির সাহায্যেও গাটা চেঁচে নিতে পারেন। একটা ছুরির সাহায্যে গাটা খুব ভালো করে চেঁচে খোসাটা পরিষ্কার করে নিতে হবে। দেখুন, একই প্রসেসে সব পটলগুলো এইভাবে গাটা চেঁচে পরিষ্কার করে নেব। এবার সব পটল খোসা চাঁচা হয়ে গেছে, খোসাটা এক সাইড করে দিয়েছি। পটলের দু সাইডের মুখের থেকে এক সাইডে মুখটা কেটে নিলাম, আর এক সাইডের মুখ কিন্তু কাটবো না। এবার একটা চামচের পিছনটা ভেতরে ঢুকিয়ে গোল গোল করে রাউন্ড রাউন্ড করে ঘুরিয়ে বীজটাকে বের করে নেব। খুব হালকা হাতে এটাকে করতে হবে, কারণ পটলটা ফেটে যাওয়ার চান্স থাকে। আস্তে আস্তে করে চামচের পেছনটা ঢুকিয়ে গোল গোল করে ঘুরিয়ে দেখুন, সামনে টানলেই কিন্তু বীজটা বেরিয়ে চলে আসবে। বন্ধুরা, আমি যেভাবে পটলের দোরমা দেখাচ্ছি, এইভাবে যদি একই প্রসেসটা একটু ফলো করে করেন, পটলের ভেতর থেকে পুর কিন্তু একটুও বাইরে চলে আসবে না, আর ভিতরে কিন্তু ঝাল নুন মশলা কিন্তু খুব ভালো ঢুকবে। খেতে কিন্তু অসাধারণ হয়। এটা ভাত, রুটি যা দিয়ে ইচ্ছা, ফ্রাইড রাইস, পোলাও যা দিয়ে ইচ্ছা তাই দিয়েই খাবেন। আঙুল চেটে কিন্তু দর্শকরা খাবে। একবার যদি এইভাবে পটলের দোরমা বানান, বাড়ির সদস্যরা কিন্তু আবারও অনুরোধ করবে এইভাবে পটলের দোরমা বানিয়ে খাওয়ানোর জন্য। পটলের বীজগুলো সাইডে রেখে দিলাম, বা এই মুখগুলোও কিন্তু ফেলে দেবো না, এই মুখগুলো কিন্তু সিল করতে লাগবে পটলের মুখটা। এবার আরেকটা প্রসেস, এই কাঁটা চামচের সাহায্যে পটলের গাটা ফুটো করে নিতে হবে। তাহলে পুর ভরে যখন ভাজবেন তখন কিন্তু পুর একটুও বাইরে চলে আসবে না। তবে এখানে আমি অন্য একটা প্রসেস দেখিয়ে দেব, সেই প্রসেসটা যদি ফলো করেন তাহলে তো পুর বাইরে বেরিয়ে আসার কোনো রকমই সম্ভাবনা নেই। প্রত্যেকটা পটলের গায়ে আমি কাঁটা চামচ দিয়ে ছিদ্র করে নিচ্ছি। আপনাদের কাছে যদি হাতের সামনে কাঁটা চামচ না থাকে, টুথপিক দিয়ে বা যে কোনো সেফটি পিনের মুখটুক দিয়েও কিন্তু এইভাবে ফুটো করে নিতে পারেন। সব পটলগুলো একই প্রসেসে ফুটো করে নিলাম। এবার কড়া বসিয়ে তেল দিয়ে নিলাম। এবার একটা গোটা রসুনকে কোয়াগুলো ছাড়িয়ে লাল লাল করে রসুনগুলো ভেজে নেব। লাল লাল করে রসুনগুলো ভেজে তুলে রাখবো। ওই তেলে পটলগুলো ভেজে নিচ্ছি। এটাই হচ্ছে সিক্রেট। তো এই পটলটা কিন্তু পুর ভরার আগে কিন্তু লাল লাল করে ভেজে নিলাম। আপনারা চাইলে পুর ভরেও কিন্তু ভাজতে পারেন, তাতেও কোনো প্রবলেম নেই, পুর বেরিয়ে আসার সম্ভাবনা নেই, গাটা যেহেতু ফুটো করা আছে। এবার পটলের যে মুখগুলো সেগুলোও ভেজে নিলাম। ওই তেলে দিয়ে দিলাম কুচিয়ে রাখা পেঁয়াজ। পেঁয়াজটাও কিন্তু লাল লাল করে ভাজবো। এখানে কিন্তু একটুও জল অ্যাড করব না। কুচোনো কাঁচা লঙ্কা আর জুলিয়ান কাট আদা, সরু সরু করে আদা কুচোনো।
সবই লাল লাল করে ভেজে নেব। এবার এখানে দিয়ে দেবো পটলের বীজটা। পটলের বীজটা পেস্ট বানিয়ে নিয়েছি। পটলের বীজটা বাটাটা দিয়ে দিলাম। আর এখানে 150 গ্রাম চিংড়ি মাছ দিয়ে দিলাম। এখানে 6টা পটল আছে, তো খুব একটা বেশি পুরের প্রয়োজন নেই। আপনারা যতগুলো পটল নেবেন সেই বুঝে পুরটা করে নেবেন। 4 মগজ কাজু ভিজিয়ে রেখেছিলাম আর পোস্ত একসাথে পেস্ট করে নেব। এখানে দিয়ে দিলাম স্বাদ মতো নুন, হাফ চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ জিরে গুঁড়ো, হাফ চা চামচ লঙ্কা গুঁড়ো দিয়ে মশলাটা দেখুন খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। আর যে গ্রেভির জন্য যে মশলাটা রেডি করছি তার মধ্যে একটা টমেটো দিয়ে দিলাম। এবার এই পুরটার মধ্যে ভেজে রাখা রসুনটা দিয়ে দিলাম। খুব ভালো করে পুরটা কষানো হয়ে গেছে। তবে বন্ধুরা এখানে একটু চাইলে কিন্তু আপনারা গরম মশলা অ্যাড করে দিতে পারেন। আমি এখানে গরম মশলা অ্যাড করিনি, তো আপনারা চাইলে কিন্তু গরম মশলা এই পুরটার মধ্যে দিতে পারেন। পুরটা একদম রেডি হয়ে গেছে, ভালো করে কষিয়ে নিয়েছি। এবার পুরটা নামিয়ে নিয়ে পটলের মধ্যে ঢুকিয়ে নিচ্ছি। তবে খুব গরম, হাত দিতে একটু প্রবলেম হচ্ছে, আস্তে আস্তে ভরছি। সব পটলে পুরগুলো ভরে নেব, একই প্রসেসে পুরগুলো ভরে নেব। পটলটা যেহেতু আমি আগেই ভেজে নিয়েছি তাই পটল কিন্তু আর ভাজার প্রয়োজন নেই। আর আপনারা যদি আগে না ভাজেন তাহলে কিন্তু পুর ভরে অবশ্যই পটলটা ভেজে নেবেন, তাহলে কিন্তু খেতে ভালো হবে। আর পটলটা কিন্তু কাঁচা থাকলে কিন্তু অতটা খেতে ভালো হয় না। সব পুরগুলো ভরা হয়ে গেছে। এবার পটলের মুখটা সিল করে দেব। পটলের যে মুখটা কেটে রেখেছি, মুখগুলো ভেজেও নিয়েছি, ওই মুখগুলো দিয়ে পটলের মুখটা সিল করে দেবো। এই যে একটা করে পটলের মুখ দিয়ে দেবো আর টুথপিক দিয়ে মুখটা সিল করে দেবো। তাহলে কি হবে, খুলে আসার কোনো চান্স থাকবে না। আপনাদের হাতের সামনে যদি টুথপিক না থাকে তাহলে এখানে একটু আটা মেখে সিল করে দেবেন। আটা দিয়েও যদি সিল করেন তাহলেও কিন্তু কোনো রকম পুর বেরিয়ে আসার সম্ভাবনা থাকে না। আমি এইভাবেই পটলের দোরমা যখনই বানাই তখনই এইভাবেই বানাই। সব পটল একভাবে মুখগুলো সিল করে নিলাম একই প্রসেসে। এবার কড়াতে দিয়ে দিলাম অল্প একটু তেল দিয়েছিলাম, দিয়ে দিলাম সামান্য সাদা জিরে, একটা তেজপাতা, একটা ছোটো এলাচ, ছোটো ছোটো দুটো দারচিনি আর দুটো লবঙ্গ আর দুটো শুকনো লঙ্কা। ফোড়নটা যখন ভাজা হয়ে গেল তখন এখানে দিয়ে দেবো মশলা পেস্টটা, কাজু, চারমগজ, টমেটো আর পোস্ত। দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, হাফ চা চামচ ধনে গুঁড়ো।
স্বাদ মতো নুন আর 1 চা চামচ চিনি ব্যবহার করলাম। চিনিটা যদি আপনাদের পছন্দ না হয় স্কিপ করে দেবেন। দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, তবে চিনিটা দিলে টেস্ট ব্যালেন্সটা ভালো হয়। এখানে দিয়ে দিলাম হাফ চা চামচেরও কম গরম মশলা গুঁড়ো আর আরেকটুখানি সামান্য কাশ্মীরি লঙ্কা গুঁড়ো ব্যবহার করলাম, যাতে একটু কালারটা সুন্দর হয়, কারণ গ্রেভিতে আমি হলুদ ব্যবহার করিনি। এই বাটিটাতে তেল লেগে আছে, এই বাটিটাতেই একটু জল ধুয়ে এর মধ্যে দিয়ে দেবো, তবে এখন দেবো না, পরে দেবো। মশলাটা খুব ভালো করে কষিয়ে নিলাম। উপর থেকে যখন তেল ছেড়ে দিল তখন পটলগুলো দিয়ে দিলাম। পটলগুলো দিয়ে 5 মিনিট কষিয়ে নেবো, ব্যাস 5 মিনিট কষালেই হয়ে যাবে। তারপরে জল দিয়ে দেবো। দেখুন ওপর দিয়ে তেল উঠে এসেছে, মানেই খুব ভালো কষানো হয়ে গেছে। এবার ওই তেল বাটি ধোয়া জলটা দিয়ে দিলাম। এবার 5 থেকে 6 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো। পটলটা একটু সিদ্ধ হবে। বন্ধুরা, রেসিপি কেমন লাগলো কমেন্ট করে বলতে ভুলবেন না। আশা করি রেসিপিটা ভালো লাগবে। যদি ভালো লাগে প্লিজ একটা লাইক করে দেবেন, বন্ধুবান্ধব রিলেটিভদের সাথে বেশি বেশি করে শেয়ার করবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পুরনো বন্ধুদের ধন্যবাদ জানিয়ে নতুন বন্ধুদের জানাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে দেবেন, যখনই ভিডিও আপলোড করব নোটিফিকেশানটা পেয়ে যাবেন। বন্ধুরা, এটা পোলাও দিয়ে, ফ্রাইড রাইস দিয়ে, জিরা রাইস দিয়ে, যা দিয়ে ইচ্ছা তাই দিয়ে খেতে পাবেন। তাহলে আজ এই পর্যন্তই, পরের কোনো ভিডিও নিয়ে দেখাবে। ভালো থাকুন, সুস্থ থাকুন। আমার ফুল ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।